বন্ধুরা, আপনারা এই পৃথিবীর যেখানেই থাকুন না কেন, লাখ লাখ টাকা খরচ করলেও এই উপায়ের কথা জানতে পারবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ভগবানের দেয়া এক উপহারের কথা আপনাদের জানাবো। এই উপহারকে আমরা অনেক সময় নোংরা আবর্জনা বলে ফেলে দিই। বন্ধুরা, আসলে এটা কোনো আবর্জনা নয়, হীরের থেকেও দামি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভীষণই সুন্দর এবং এই ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, যেটা আপনাদের ভালো হবে এবং আপনারা অপরেরও ভালো করতে পারবেন। তাই বলছি বন্ধুরা, ভিডিওটি মিস করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের দুব্বা ঘাসের চমৎকারী উপায়ের কথা জানাবো। এই উপায় আপনাদের জীবন বদলে দেবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবন বদলে দেবেই দেবেই এই উপায়। বন্ধুরা, এই দুব্বা ঘাস কোনো সাধারণ গাছ নয়। বন্ধুরা, আপনারা দেখেছেন আমাদের হিন্দু ধর্মে যত পূজা পাঠ অনুষ্ঠান হয়, এই দুব্বা ঘাসের কিন্তু প্রয়োগ করা হয়। বন্ধুরা, দুব্বা ঘাস চমৎকারী শক্তিতে ভরপুর। এই গাছের শিকড়ে স্বয়ং মা গঙ্গা দেবী বাস করেন। বন্ধুরা, এই দুব্বা ঘাসের গুপ্ত উপায়টির কথা খুব কম লোকে জানেন। দুব্বা ঘাস মা দুর্গা এবং ভগবান গণেশজিকে যদি অর্পণ করা যায় তো ওনারা কিন্তু অত্যন্ত প্রসন্ন হয়ে যান। বন্ধুরা, প্রাচীন গ্রন্থে এই গাছের চমৎকারী উপায়ের কথা বলা হয়েছে। তো বন্ধুরা, প্রথমে আপনাদের আয়ুর্বেদিক, ধার্মিক এবং তান্ত্রিক উপায়ের কথা জানাবো। বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি একটি লাইক করবেন আর কমেন্টে ওং নমঃ শিবায় লিখবেন। বন্ধুরা, কেন ওং নমঃ শিবায় লিখবেন?
বন্ধুরা, যত রকমের গাছপালা রয়েছে, বনস্পতি রয়েছে, তো এই সবই কিন্তু ভগবান মহাদেবের কৃপাতেই উৎপন্ন হয়েছে। বন্ধুরা, এই দুব্বা ঘাস আপনারা আপনাদের বাড়ির আশেপাশে দেখেছেন। এই ঘাস আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এই দুব্বা ঘাস শুকনো জায়গাতেও জন্ম নিতে পারে। এই ঘাসটিতে খুব কম জল লাগে, জল ছাড়া বহুদিন বেঁচে থাকতে পারে। বন্ধুরা, আজকাল মানুষ ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য এই ঘাস বাড়িতে লাগান। এই ঘাস যদি আপনার ঘরে থাকে তো আপনার ঘরের বাতাবরণ কিন্তু শুদ্ধ হয়ে যাবে, আপনার ঘরে দৈবিক শক্তি প্রবেশ করবে। তো বন্ধুরা, প্রথমেই আজ আপনাদের আয়ুর্বেদিক প্রয়োগের কথা জানাবো। এই প্রয়োগ যদি আপনারা জানতে পারেন তো আপনারা কিন্তু ডক্টরের চিকিৎসা ছেড়ে দেবেন। বন্ধুরা, দেখবেন অনেক সময় আমাদের শরীরে এমন কিছু রোগ প্রবেশ করে যা ডক্টর দেখিয়ে দেখিয়ে চিকিৎসা করে করে আমরা হাঁপিয়ে যাই, ওষুধ খেয়ে খেয়ে আমরা ক্লান্ত হয়ে পড়ি, তবুও সেই রোগ ব্যাধি থেকে আমরা মুক্তি পাই না। তো বন্ধুরা, এমন কিছু গাছ রয়েছে, এই গাছ যদি প্রয়োগ করা যায় তো আমরা কিন্তু সেই রোগ ব্যাধি থেকে মুক্তি পেতে পারি। শুধু বন্ধুরা, এই গাছগুলির সম্বন্ধে আমাদের ভালো করে জানতে হবে, জানতে হবে কোন গাছ প্রয়োগ করলে আমরা রোগ ব্যাধি থেকে মুক্তি পাব, কোন গাছের মধ্যে দৈবিক শক্তি রয়েছে, কোন গাছের মধ্যে দেবদেবী বাস করেন। বন্ধুরা, জীবনে চলার পথে যতই কষ্ট থাকুক, এই দুব্বা ঘাস আপনার কষ্ট দূর করে দিতে পারে। বন্ধুরা, আপনারা দেখেছেন যে সমস্ত সাধু সন্ন্যাসীরা জঙ্গলে তপস্যা করেন, সিদ্ধি লাভ করেন, তারা কিন্তু এক মনে এক ধ্যানে নিষ্ঠা ভক্তি সহকারে লম্বা সময় ধরে অনেক দিন অবধি দেবদেবীর সাধনা করেন, সিদ্ধি লাভ করেন। তো বন্ধুরা, কিভাবে করেন? ওনাদের কিন্তু খিদে পায় না, জল পিপাসা পায় না।
অনেক দিন ধরে ওনারা উপবাস থেকে সাধনা করেন, সিদ্ধি লাভ করেন। তো ওই সাধু সন্ন্যাসীরা যারা জঙ্গলে তপস্যা করেন, এনারা কি করেন? এই দুব্বা ঘাসের প্রয়োগ করেন, দুব্বা ঘাসের রস সেবন করেন। আর 31 দিন অবধি খিদে জল পিপাসা পায় না। তাই তো তারা লম্বা সময় ধরে ধ্যান করতে পারেন, সিদ্ধি লাভ করতে পারেন। বন্ধুরা, আপনি 31 দিন ধরে খুব সহজেই ধ্যান করতে পারবেন, সিদ্ধি লাভ করতে পারবেন। বন্ধুরা, আমি একবার আমার গুরুদেবের সঙ্গে এই দুব্বা ঘাসের কথা আলোচনা করেছিলাম। তো উনি আমাকে এই দুব্বা ঘাসের বিষয়ে অনেক কিছু বলেছিলেন। বন্ধুরা, এই দুব্বা ঘাসের রস শরীর কিন্তু ঠান্ডা রাখতে পারে। বন্ধুরা, গরমের সময় কি হয়, আমাদের শরীরে অনেক বেশি গরম বেড়ে যায়, শরীর গরম হয়ে ওঠে, শরীরে গরমের টেম্পারেচার কিন্তু বেড়ে যায়, আমরা অনেক বেশি সমস্যায় পড়ি। এর জন্য আমরা অনেক ঔষধ খাই, শরীর ঠান্ডা রাখার জন্য অনেক কিছু করি। বন্ধুরা, এইসব ওষুধের থেকেও এই দুব্বা ঘাস আপনাকে অনেক বেশি লাভ দিতে পারে। এই দুব্বা ঘাস আপনার শরীর ঠান্ডা করে দিতে পারে। বন্ধুরা, যখন আপনাদের শরীরে প্রচণ্ড গরম বেড়ে যাবে, তখন আপনারা 1 কাপ দুব্বা ঘাসের রসের সঙ্গে 4 থেকে 5 দানা মিছরি দুব্বা ঘাসের রসের সঙ্গে ভালো করে মিশিয়ে আপনারা সেবন করে নেবেন। এই দুব্বা ঘাসের রস সেবন করলে আপনার শরীরে যত গরম থাকবে 1 ঘন্টার মধ্যে সেই গরম কমে যাবে আর আপনার শরীর হালকা লাগবে। আপনার শরীরের ভেতরে কায়াকল্প কাজ করতে শুরু করবে। বন্ধুরা, যত তেজ বা গরম থাকুক, সেই গরম আপনার শরীর থেকে বেরিয়ে যাবে। বন্ধুরা, বনস্পতি শাস্ত্রে এই গাছটির বিষয়ে পরিষ্কার লেখা রয়েছে। বন্ধুরা, দুব্বা ঘাসের 1 কাপ করে রস যদি 2 সপ্তাহ খেতে পারেন তো আপনাদের মাথার যন্ত্রণা একেবারে সেরে যাবে। বন্ধুরা, এই রস খেলে কম্পিউটারের থেকেও তাড়াতাড়ি বুদ্ধি বাড়িয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস করুন, যদি আপনার বাড়ির কোনো বাচ্চা পড়াশোনা করছে, পড়াশোনা মন বসছে না, পড়াশোনা মনে রাখতে পারছে না, আপনি চাইছেন আপনার বাচ্চা পড়াশোনায় খুব ভালো হোক, পড়াশোনায় মন বসুক, ভালো রেজাল্ট করুক, তাহলে আপনি এই কাজটি অবশ্যই করুন। বন্ধুরা, এর জন্য কি করবেন? দুব্বা ঘাসের আধ কাপ রস এক সপ্তাহ আপনার বাচ্চাকে খাওয়াবেন, দেখবেন আপনার বাচ্চার বুদ্ধি তীব্র হয়ে উঠবে। বন্ধুরা, ভগবান শ্রী গণেশজির মতো আপনার বাচ্চার বুদ্ধি বাড়বে ও আপনার বাচ্চা বলবান হবেন। বন্ধুরা, প্রত্যেক দিন দুব্বা ঘাসের রস সেবন করলে মনকে শান্ত রাখে। বন্ধুরা, এই দুব্বা ঘাসের রস আয়ুর্বেদে শ্বাসকষ্টের জন্য রামবাণের মতো কাজ করে। বন্ধুরা, এই দুব্বা ঘাসের রস প্রত্যেক দিন এক কাপ করে এক মাস খেলে শ্বাসকষ্ট থেকে আপনারা মুক্তি পাবেন। তো বন্ধুরা, চলুন এবারে আপনাদের জানাই দুব্বা ঘাসের দিব্য প্রয়োগের কথা। বন্ধুরা, এই ভিডিওটির শেষে আপনাদের একটি দুব্বা ঘাসের গুপ্ত প্রয়োগের কথা জানাবো। এই প্রয়োগ আপনাকে ধনবান বানিয়ে দেবে, আপনার জীবনের সমস্ত কষ্ট থেকে আপনাকে মুক্তি দেবে। বন্ধুরা, সাদা দুব্বা ঘাসের শিকড় বেটে আপনি কপালে যদি তিলক কাটতে পারেন, আপনার বুদ্ধিকে স্থির রাখতে পারবেন, চেহারায় তেজ বেড়ে যাবে, আপনি সকল মানুষের চোখে একজন আকর্ষণীয় মানুষ হয়ে উঠবেন। বন্ধুরা, সাদা দুব্বা ঘাসের শিকড় চেহারার উজ্জ্বলতা বাড়ায়। বন্ধুরা, এই দুব্বা ঘাস ভগবান গণেশজি এবং মা দুর্গাকে অর্পণ যদি করতে পারেন, তো আপনাদের জীবনে ধনের বর্ষা হবেই হবে। ভগবান গণেশজি এবং মা দুর্গাকে যদি দুব্বা ঘাস অর্পণ করতে পারেন, আপনাদের বাড়িতে কিন্তু কোনোদিন অর্থের অভাব হবে না। বন্ধুরা, আপনারা বাড়িতে পূজা করছেন, ভগবান গণেশজির পূজা করুন, মা লক্ষ্মীর পূজা করুন বা মা দুর্গার পুজো করুন। সেই পুজোতে যখন আপনারা দুব্বা ঘাস প্রয়োগ করবেন, পুজোর শেষে সেই দুব্বা ঘাস, যে দুব্বা ঘাস আপনারা মাকে প্রয়োগ করেছিলেন, পূজাতে প্রয়োগ করেছিলেন, সেই দুব্বা ঘাস পুজো শেষ হয়ে গেলে আপনারা নেবেন। নিয়ে কি করবেন? আপনার বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন, যেখানে সোনা দানা রাখেন, সেখানে রেখে দেবেন। দেখবেন আপনাদের ধন সম্পদ দিন দিন বাড়তে থাকবে। বন্ধুরা, মানি ব্যাগে বা পার্সে যদি এই দুব্বা ঘাস রাখতে পারেন তো আপনাদের মানি ব্যাগ কখনোই খালি হবে না। মানি ব্যাগ টাকা পয়সায় ভর্তি হয়ে থাকবে সব সময়। বন্ধুরা, এই দুব্বা ঘাসে সাক্ষাৎ মা দুর্গা বাস করেন। এই দুব্বা ঘাসকে সাক্ষাৎ মা দুর্গার স্বরূপ বলা হয়েছে। যে কোনো সাধারণ মানুষ যদি এই দুব্বা ঘাসের সঠিক প্রয়োগ করতে পারেন তো কিন্তু জীবনে উপকার পাবেনই পাবেন। বন্ধুরা, এটা কোনো সাধারণ ঘাস নয়। এই গাছের শিকড়ে সাক্ষাৎ মা গঙ্গা দেবী বাস করেন। এই জন্য এই দুব্বা ঘাসকে মহাপবিত্র বলা হয়েছে। যে স্থানে এই দুব্বা ঘাস থাকে সেই স্থান পবিত্র হয়ে যায়। যে ঘরে এই দুব্বা ঘাস থাকে সেই ঘর সৌন্দর্য বাড়িয়ে দেয়। যে ঘরে এই দুব্বা ঘাস থাকে সেই ঘরের বাতাবরণ শুদ্ধ হয়ে যায় এবং সেই ঘরে সর্বদাই দেবদেবীর কৃপা বর্ষণ হয়। বন্ধুরা, যেখানে এই গাছ থাকে সেখানে সাক্ষাৎ ভগবান গণেশজি থাকেন। বন্ধুরা, এই দুব্বা ঘাস যদি আপনি আপনার পাশে রাখতে পারেন তাহলে আপনাদের অযথা অতিরিক্ত টাকা পয়সা খরচ হয়ে যাওয়া বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, এই দুব্বা ঘাসের গুপ্ত প্রয়োগ আপনাদের জানাবো। এই দুব্বা ঘাস রবি পুষ্পা নক্ষত্রে, হ্যাঁ বন্ধুরা, এই উপায়টি আপনাদের রবি পুষ্পা নক্ষত্রে করতে হবে। রবি পুষ্পা নক্ষত্রে এই দুব্বা ঘাসের শিকড় বেটে রস বের করে যদি সেবন করতে পারেন, আপনার শরীরে যে দিব্য শক্তি রয়েছে সেই দিব্য শক্তিকে কিন্তু জাগ্রত করে দেবে। যাতে আপনার কুণ্ডলিতে যে দোষ রয়েছে সেই দোষ কেটে যাবে আর আপনার কুণ্ডলী কিন্তু শক্তিশালী বলবান হয়ে উঠবে। বন্ধুরা, আপনারা হয়তো ভাবতে পারেন যে এইসব ফালতু কথা লোককে বোকা বানানোর জন্য এসব কথা বলে ভিডিও বানাচ্ছে। তো বন্ধুরা, তাহলে আপনারা গুগলে সার্চ করুন, অবশ্যই এই উপায়ের কথা আপনারা জানতে পারবেন।
বন্ধুরা, আপনাদের যে উপায়ের কথা আমি জানাচ্ছি 100% সত্য। বন্ধুরা, আমি সব সময় চাই আপনারা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, ঈশ্বরের আশীর্বাদ যাতে আপনাদের ওপর থাকে এই কামনাই করি। বন্ধুরা, এই দুব্বা ঘাসের রস সেবন করলে ভূত প্রেত দেবদেবী যত দিব্য শক্তি রয়েছে, আসরিক শক্তি রয়েছে, সব আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, যারা নবংশক অর্থাৎ যাদের সন্তান হচ্ছে না, আপনারা অনেক চেষ্টা করছেন কিন্তু তবুও আপনাদের সন্তান হচ্ছে না, তাহলে আপনারা কি করবেন? ডেলি 1 কাপ দুব্বা ঘাসের রসের সঙ্গে মিছরি মিশিয়ে আপনারা সেবন করুন। আর আপনার স্ত্রীর কোমরে এই দুব্বা ঘাসের 5টি শিকড় বেঁধে দিন। আপনি 1 মাস এই রস সেবন করুন আর আপনার স্ত্রীর কোমরে এই শিকড় 1 মাস বেঁধে রেখে দিন। তো আপনি কিন্তু সন্তান প্রাপ্তি করতে পারবেন, বাবা মা ডাক শুনতে পারবেন, সন্তান সুখ লাভ করতে পারবেন। বন্ধুরা, এই দুব্বা ঘাসের রস সপ্তাহে, এই দুব্বা ঘাসের রস যদি 2 সপ্তাহ সেবন করতে পারেন তো আপনার শরীরে অনেক প্রকার রোগ কিন্তু সেরে যাবে। বন্ধুরা, এই দুব্বা ঘাসের রস সেবন করলে 100 বছর অবধি আপনি আপনার যৌবনকে ধরে রাখতে পারবেন। বন্ধুরা, আয়ুর্বেদে এই দুব্বা ঘাসকে অমৃত বলা হয়েছে। এই দুব্বা ঘাসের ওপরে আয়ুর্বেদে আর কোনো ঔষধ নেই, তাই তো এই দুব্বা ঘাসকে অমৃত বলা হয়েছে। বন্ধুরা, দুব্বা ঘাস শরীরকে ইয়াং রাখে, শরীরে বয়স্কর ছাপ ফেলে না। বন্ধুরা, দুব্বা ঘাস কোনো সাধারণ ঘাস নয়, এই ঘাসটির মধ্যে চমৎকারী শক্তি রয়েছে। বন্ধুরা, ভগবান মহাদেব বলেছেন, যে ব্যক্তি পবিত্র মনে নিষ্ঠা ভক্তি সহকারে একসঙ্গে 5টি বা 7টি দুব্বা ঘাস নেবেন এবং 7টি দুব্বা ঘাসের একসঙ্গে মালা বানাবেন। হ্যাঁ বন্ধুরা, 5টি বা 7টি করে দুব্বা ঘাস নেবেন, একটি করে গিঁট দেবেন। এইভাবে 7টি গিঁট দেওয়ার পর একটি মালা বানিয়ে সেই মালা যদি ভগবান গণেশজির গলাতে পরাতে পারেন, তো যে ব্যক্তি এই মালা ভগবান গণেশজিকে পরাবেন ওই ব্যক্তির জীবনে যত বড়ই রোগ ব্যাধি থাক, অর্থকষ্ট থাক, দারিদ্রতা থাক, বাধা বিঘ্ন থাক, সমস্যা থাক, সমস্ত কিছুই কিন্তু জীবন থেকে দূর হয়ে যাবে স্বয়ং ভগবান গণেশজির আশীর্বাদে। গণেশজির আশীর্বাদ সব সময় ওই ব্যক্তির ওপর থাকবে। ওই ব্যক্তিকে কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। গণেশজির আশীর্বাদে ওই ব্যক্তি কোটিপতি হবেনই হবেন। তো বন্ধুরা, সোনা রূপো হীরের থেকেও কিন্তু দামি এই দুব্বা ঘাস। ভগবান গণেশজিকে যদি মাত্র একটি দুব্বা ঘাস অর্পণ করতে পারেন তো ভগবান গণেশজি অত্যন্ত প্রসন্ন হয়ে যান। আর আপনি ভাবতেও পারবেন না, ভগবান গণেশজির মোদকের থেকেও প্রিয় এই দুব্বা ঘাস।
তাই বন্ধুরা, এই চমৎকারী দুব্বা ঘাসের প্রয়োগ আপনারা জীবনে একবার করে দেখতে পারেন, অবশ্যই উপকার পাবেনই পাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।